সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি সুখবর দেওয়ার জন্য চলে এসেছি সরাসরি। তো সুখবর হচ্ছে এটা, অনেক কষ্টের পরে এবং অনেক দিন পরে হাতে পেলাম ইউটিউব থেকে। তো এটি আমাকে গুগল থেকে পাঠানো হয়েছে। আমি ইউটিউবের যে ভিডিও করি সেই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আসলে এই জিনিসটাকে অনেকেই বলে থাকেন সোনার হরিণ, বলতে গেলে তাই। কারণ যারা ইউটিউবিং করেন তারাই জানেন যে এটার মূল্য কত। যারা করে না তারা জানে না। যারা বর্তমানে করছেন তাদেরকে বলবো, আপনারা কাজ করে যান, অবশ্যই আপনারা হাতে পাবেন। আমি একসময় মনে করতাম যে আমি কবে সেই লেটারটা হাতে পাবো। তো তারপরে ঠিকানা দিলাম, আমার যে ইউটিউবের যে শর্ত ছিল সেই শর্ত পূরণ করার পরে ঠিকানা দিলাম। সব কিছু দেওয়ার পরেই কিন্তু আমি এটা হাতে পেয়েছি। তো আমি এটি একদিনের মধ্যে কিভাবে হাতে পেলাম সেটি আমি আপনাদেরকে জানাবো। তো আসলে অনেকেই বলে থাকেন যে 2 দিনের মধ্যে পেলাম, 3 দিনের মধ্যে পেলাম, 4 দিনের মধ্যে পেলাম বা 3 মাসের মধ্যে পেলাম। আসলে এটা যে পাওয়া কি, পুরো তথ্য দিতে গেলে অনেক সময় লাগবে। তো যাই হোক, আমি একদিনের মধ্যে পেলাম এই জন্য বলছি যে পোস্ট অফিসে আসা মাত্রই আমাকে ফোন দেওয়া হয় যে আপনার একটা চিঠি আসছে গুগল থেকে, চিঠিটা নিয়ে যাবেন। বা উনি হচ্ছে আমার বাসায় আসতে চেয়েছিলেন, তারপরে আসার পরে আমাকে পায়নি, উনি চলে গেছেন। তারপরে আমি ওনার কাছে গিয়ে এটি সংগ্রহ করেছি। তো বন্ধুরা, এটি কিন্তু এর ভিতরে কিন্তু একটা গোপন নাম্বার দেওয়া রয়েছে। সেই গোপন নাম্বারটি কাউকে বলা যাবে না, কারণ এই গোপন নাম্বারটাই হচ্ছে আপনার আসল কাজ। তো এই গোপন নাম্বারের জন্যই কিন্তু এই চিঠিটা গুগল থেকে দিয়ে দেয়, অর্থাৎ এটি হচ্ছে গুগল অ্যাডসেন্স লেটার। তো বন্ধুরা, এই লেটার যারা এখনও হাতে পাননি, যারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমি তাদেরকে বলবো আপনারা কখনো হাল ছাড়বেন না, আপনারা চেষ্টা করে যান, অবশ্যই হাতে পাবেন। তো আজকে আমার খুবই আনন্দ লাগছে এই লেটার হাতে পাওয়ার পরে। এই আনন্দটা আমি মনে করি আমার একার না, যারা আমার ভিডিও দেখেন, যাদের মোবাইলে আমার ভিডিও যায়, তাদের এই অর্জনটা আমার একার না। যারা আমার ভিডিও দেখেন এবং যাদের মাধ্যমে আমি এগিয়ে যেতে পেরেছি ইউটিউব জগতে, তাদের এই আনন্দ। তো সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা এবং প্রবাসী ভাই সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমার ভিডিও দেখেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমার খুব ভালো লাগছে এই লেটারটি হাতে পাওয়ার পরে। তো আসলে এটা অনেকেই বলে থাকেন সোনার হরিণ, বলতে গেলে কিন্তু তাই।
এটার যে কি মূল্য, যারা ইউটিউবিং করেন শুধুমাত্র তারাই কিন্তু জানেন যে এটার কি মূল্য। এই ইউটিউব করতে গিয়ে আমি কিন্তু অনেক কথা শুনছি মানুষের। এখনও আমি যখন হাট বাজারে ভিডিও তুলে ধরি, যখন মাছের ভিডিও হাটে গিয়ে করি, তখন অনেকে বলে যে এর কাজ নাই, কি করে। তো আসলে আমার সব কাজ কিন্তু ঠিক রেখে তারপরে কিন্তু আমি এগুলো করি। আমি তো এমনি এমনি করি না, কারণ এই তথ্যগুলো, মাছের যে আমি ভিডিও পাঠাই, এই ভিডিওগুলো কিন্তু বিভিন্ন মানুষ দেখছে, তারা সেখান থেকে জানতে পারছে মাছের বাজার কীরকম যাচ্ছে। আসলে যারা মাছ চাষ করেন তারাই জানেন। আবার মাছের চিকিৎসা সংক্রান্ত সেগুলো তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। আবার মাছ মোটা তাজা করা, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলে সব ধরনের ভিডিও পাবেন আপনারা মাছ চাষ বিষয়ে। এছাড়া কৃষি সেক্টরে আমি কিন্তু কাজ করে যাচ্ছি, ধান চাষ সহ সব দিক দিয়ে। কী জন্যে? আমি একজন কৃষকের ছেলে, আমি চেষ্টা চালাচ্ছি যে আমার সফলতা যেন আমার একার না হয়, সবারই যেন সফলতা অর্জন হয়ে যায়, সবাই যেন এইভাবে এগিয়ে যেতে পারে সফলতার সাথে। এই প্রত্যয় নিয়ে, প্রত্যাশা নিয়ে আমি কিন্তু কাজ করে যাচ্ছি। সম্মানিত সুধী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা বর্তমানে ইউটিউবিং করে যাচ্ছেন, ভিডিও করে যাচ্ছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা কাজ করে যান। কারণ আমি যখন প্রথম অবস্থায় ভিডিও করতাম, অনেকেই আমাকে বলতো যে আপনার ভিডিও সুন্দর হচ্ছে না, কোয়ালিটিফুল হচ্ছে না। তো আমি তাদেরকে বলবো যে যে যা বলুক, আপনি কখনো হাল ছাড়বেন না, আপনি কখনো পিছিয়ে আসবেন না, সামনের দিকে এগিয়ে যাবেন। আপনার ভিডিওতে ভিউজ কম হচ্ছে, হোক, সমস্যা নাই, আপনি করে যান, আপনি করতে থাকেন, করতে করতে এক সময় হবে। কারো হয়তো একটা ভিডিওতে ও গেইন করে ফেলছে, কিন্তু আরেকজন দেখা যাচ্ছে যে 1000 ভিডিওতে গেইন করছে। চেষ্টা তো, চেষ্টা করলে দুই দিন আগ আর পাস সফলতা হাতে আসবে নিশ্চিত। তো বন্ধুরা, আমি যখন প্রথম ইউটিউবিং শুরু করি, তখন আমি দুই একটা ভিডিও প্রতিদিন ছাড়তাম। এভাবে ছাড়তে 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 আজও কিন্তু চলমান আছি, আজও চলমান আছি। তারপরে এই যে গুগল অ্যাডসেন্স থেকে আমাকে যে লেটারটা দিয়েছে, আমি এটা পাওয়ার পরে খুবই আনন্দিত, আমার খুব ভালো লাগছে। তো আসলে আমি কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চেষ্টা চালিয়ে যান, আপনাদের যে যেখানে আছেন, যা করেন, সেই লেভেল থেকে আপনারা চেষ্টা চালান, অবশ্যই সফলতা পাবেন। তো বন্ধুরা, <clears throat> এই চিঠিটা আসতে আমার একটু দেরি হয়েছিল। দেরি বলতে আমার এখানে দেখেন ঠিকানা দেওয়া রয়েছে এমডি জুয়েল হোসেন, তারপরে ভিলেজ, তারপরে থানা, পোস্ট কোড দেওয়া রয়েছে, তারপরে আপনার ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে এবং মোবাইল নাম্বার। তো আপনারা অবশ্যই মোবাইল নাম্বারটা দিবেন এবং নাম, ঠিকানা আপনার আইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেইভাবেই দিয়ে দিবেন। সব কিন্তু ইংলিশে দিতে হবে, দিলেই আপনার কিন্তু এই লেটারটি অবশ্যই আসবে। তবে এটি অর্জনের একটা যোগ্যতা আছে।
এটি অর্জনের একটা যোগ্যতা আছে, সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার হতে হবে এবং যখন $10 পূর্ণ হবে তখনই আপনি কিন্তু এই লেটারটি হাতে পাবেন। এর আগে কিন্তু কখনোই পাবেন না, আপনি চাইলেও পাবেন না। তো বন্ধুরা, আমি সবাইকে, যারা ইউটিউবিং করেন তাদেরকে জানাই যে আপনারা যারা শুরু করেছেন তারাও এগিয়ে যান এবং যারা সামনের দিকে এগিয়ে গিয়েছেন তাদের কাছ থেকে আমি দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও যেন এগিয়ে যেতে পারি। আর মাছ চাষি ভাইয়েরা যারা রয়েছেন সবাই যেন ভালোভাবে তাদের মাছ চাষ করে সফলতার দিকে যেন এগিয়ে যেতে পারে। আমি প্রতিনিয়ত চাষিদের কাছে যাই এবং চাষিদের কথাগুলো তুলে ধরি। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ মনে করেন যে আমি অমুক এই ধরনের ভিডিও দেখতে চাই, আমি তাদের জন্য কিন্তু ছুটে যাই এবং তাদের কথাও বলি আমার চ্যানেলের ভিতরে। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন বর্তমানে এই মুহূর্তে, অবশ্যই নাম ঠিকানা উল্লেখ করে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।